ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
বাহ বাহ বাহ, মনে বেশ সুখ আছে তোমার মনে হচ্ছে। কেমন গলা ছেড়ে গান গাইছো।
কি যে বলো আয়েশা, মনের সুখই তো আসল বলো।
হ্যাঁ গো, মনের সুখই হলো আসল সুখ।
এই হারুন মাঝি সবসময় মনের সুখ খুঁজে বেড়ায়, সুদিতে হবে যে এই ঋণ। হে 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 হে।
বলি, আজ কি আর ঘাটে যাবে না?
এ আবার কেমন কথা, ঘাটে না গেলে চলবে কিভাবে? ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া।
ও মাঝি, এ যাবে নাকি ওপারে?
কি যে বলেন বাবু, আপনাদের পার করার জন্যই তো বসে আছি, উঠে বসুন।
তো মাঝি, কি খবর তোমার? দিনকাল কেমন যাচ্ছে?
দিন কেটে যায় বাবু, দিনে দিনে এভাবেই বুঝি ফুরিয়ে যাবে সব কিছু, মুছে যাবে সব।
বাহ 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 বাহ, তুমি তো বেশ ভালো কথা বলো। শুনেছি তুমি নাকি বেশ সুন্দর গানও গাও।
শখ করে মনের খোরাক মেটাই আর কি।
এ ভালো তো, তাহলে শোনাও তো একটা গান দেখি।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
এ বাবা বাবা বাহ, বেশ সুন্দর গাও তো তুমি। এই তোমার ভাড়া, আর এই নাও তোমার বকশিস।
কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে?
কি আর করবো গো বউ, এই যে রোজ রোজ নদীতে মাছ ধরতে যাই, কিন্তু আমার কপালে একটাও বড় কোনো মাছ বাঁধে না।
সবাইকে দেখি কত বড় বড় মাছ নিয়ে বাড়িতে আসে, আর তুমি সেই রোজকার মতো এই ছোট ছোট মাছই এনেছো। ধ্যাত, যাও এগুলোই বাজারে গিয়ে বিক্রি করে আসো। কি যে কপাল আমার।
আচ্ছা, আমি বাজারে যাই তাহলে।
কি রে সুমন, তোর তো রাজকপাল রে।
দূর, এ কি যে বলো, এ রাজকপাল হলে রাজত্ব কোথায় শুনি?
ওরে তুই তো মাছের রাজ্যের রাজা, রোজ রোজ এত বড় বড় মাছ আর তো কেউ ধরতে পারে না।
এ কি যে বলো ভাই, এ সবই আল্লাহ তাআলার রহমত আর বরকত।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস। আচ্ছা তুই এখন এক কাজ কর তো, আমাকে একটা বড় দেখে মাছ দে তো দেখি, তোর ভাবি মাছের তরকারি রান্না করবে বলেছে। না, আজকে মনে হচ্ছে লোকজন কিছুই হবে না, ঘরে যাই দেখি, ঘরের দিকেই ফিরি।
আরে ও মাঝি, কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
বাবু, ঘাটে লোকজন নাই তো, তাই ভাবলাম বাড়িতে চলে যাই। তা আপনাকে কি পার করতে হবে নাকি?
না না, আজ আর আমাকে পার করতে হবে না। তোমার সাথে আমার কিছু কথা ছিল, তাই তো তোমার কাছে আসছিলাম আমি।
আমার কাছে আবার কিসের দরকার বাবু?
আরে আছে আছে, শোনো, আমার একটা ছোট মাছের আড়ত আছে, তো ছোট বড় সব মাছই লাগে আমার, আর তাই তো তোমাকে বলছিলাম।
এ না বাবু, আমি তো মাছ ধরি না।
আরে পুরো কথা তো আগে শুনবে, তারপর কথা বলবে, দাঁড়াও না।
আচ্ছা আচ্ছা, আগে বলুন তাহলে আপনি।
তোমার তো জানাশোনা অনেক জেলে আছে, তাদের সাথে কথা বলে যদি তুমি মাছ পাইয়ে দিতে পারো তাহলে তোমারও সেখান থেকে একটা লাভ হবে আর কি, মানে তোমাকেও লাভ দেব, তাহলে তোমাকে আর কষ্ট করে খেয়া পার করতে হবে না।
তার মানে আপনি আমাকে ব্যবসায়ী বানাতে চাচ্ছেন বাবু?
এই তো ঠিক ধরেছ তুমি।
কিন্তু বাবু, আমি আমার এই মাঝির পেশা ছাড়তে পারবো না, কিছু করলে পাশাপাশি করব।
হ্যাঁ, খুব ভালো, তাহলে তো হয়েই গেল। তবে আমার কিন্তু পদ্মা নদীর ছোট মাছ আর ওই গঙ্গা নদীর বড় মাছ লাগবে।
তাহলে ঠিক আছে বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখি কি করা যায়।
ওগো, আমার তো বিশ্বাসই হচ্ছে না তোমার কথা।
বিশ্বাস করো আয়েশা, আমিও কখনো ভাবতেও পারিনি যে আমার সামনে এমন একটা ব্যবসার সুযোগ আসবে। কিন্তু যে করেই হোক আমাকে দুই নদীর দুই জেলেকে ঠিক করতেই হবে।
এ আর তেমন কি, গঙ্গার বড় মাছ তো তুমি সুমন ভাইয়ের কাছ থেকেই নিতে পারবে।
তোমার তো অনেক বুদ্ধি আয়েশা, আমি কালই সুমনের সাথে কথা বলবো।
পুরুষের শুধু শক্তিই আছে, বুদ্ধি তো শুধু মহিলাদের।
এ কি খবর হারুন ভাই, মাছ কি ভালো হয়েছিল?
আরে ভালো মানে চমৎকার, তার উপরে আবার তোর ভাবির হাতের রান্না পুরাই অমৃত।
শুধু তো বলেই গেলে, কোনোদিন তো আর খেয়ে দেখার আর সুযোগ করে দিলে না।
এ হবে রে, এবার হবে, কিন্তু তার আগে আমার কথা তোকে শুনতে হবে। ঝটপট আমার নৌকায় উঠে পড়তো।
আরে এ তো খুব ভালো কথা, কিন্তু ভাই সমস্যা তো অন্য জায়গায়।
আরে কিসের আবার সমস্যা বাঁধলো তোর? হ্যাঁ,
সমস্যা আমার না, সমস্যা নদীর। পদ্মা নদীতে এখন ছোট ছোট মাছ পাওয়াই মুশকিল, আর থাকলেও ওইখানকার জেলেরা তো কিছুতেই দেবে না।
তা বললে কি আর হয় রে, দেখতে তো হবে চেষ্টা করে, তাই না?
হ্যাঁ তা ঠিক বলেছ, তাহলে চলো ওই দিকটা দিয়ে ঘুরে আসি।
না, বারবার এই একই কথা বলতে আর ভালো লাগে না। আজ আর আমি বাড়ি ফিরবই না, ধুৎ।
ওই দেখো ভাই, কে যেন আমাদের দেখে হাত নেড়ে নেড়ে ডাক দিচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে, কিন্তু ওই জঙ্গলের দিকে কি করে ওই লোক?
আরে যা হয় হবে, চলো তো আগে গিয়ে দেখি।
ও ভাই, আরে ও ভাই, আমাকে একটু নিয়ে যাবেন তোমাদের সাথে?
কি যে বলি ভাই, আমরা আসলে একজনকে খুঁজছি, হ্যাঁ, তাকে পেয়ে গেলে তো আপনাকে নিয়ে যাওয়াটা কষ্ট হবে আর কি। মানে
খুঁজছেন? তা এই জঙ্গলে নদীতে কাকে খুঁজছেন যদি বলতেন একটু।
আসলে ভাই, আমরা এই পদ্মা নদীর একজন জেলেকে খুঁজছিলাম, যে আমাদের পদ্মা নদীর ছোট মাছ দেবে আর কি।
এই দেখেন তো, এগুলো দিয়ে হবে কি না?
আরে বাহ, আমার তো বিশ্বাসই হচ্ছে না, এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। এই নেন বাবু, আপনার গঙ্গা নদীর বড় মাছ আর পদ্মা নদীর ছোট মাছ।
আমি জানতাম, আমি জানতাম এই কাজ শুধু তুমি করতে পারবে।
হারুন ভাই আপনার কথা অনেক বলেছে বাবু।
আহ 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 শোনো, এখন থেকে তোমরা দুজনে রোজ দুই নদী থেকে মাছ ধরবে, আর হারুন সেইগুলো আমার কাছে এসে দিয়ে যাবে। তোমরা তোমাদের পয়সা ঠিক সময়ে পেয়ে যাবে, ও নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বাবু।
আরে না না, ধন্যবাদ তো হারুনকে জানানো দরকার, ওই তো আমাদের সবার সমস্যার সমাধান করে দিল।